হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই গরমে ভালো থাকারই কথা না, আমি গরমে প্রচুর পরিমাণ গরমকে আমি অসহ্য, আমার ভাল লাগে না। আর এত গরম তো মানে শরীরে অসহ্য লাগে। তার জন্য আজকে বিকেলে বের হলাম একটু ঘুরতে। ঘুরতে বলতে আমাদের খিলগাঁও এলাকায়। আর খিলগাঁও এলাকাটা আমার সবচেয়ে প্রিয়, আমার জন্মস্থান, আমার সব কিছু। তারপর ঘুরতে বেরো হয়ে রিক্সাওয়ালা মামাদের ঝগড়া দেখতেছি, তা দুই রিক্সাওয়ালা মামা ঝগড়া লাগছে, সেগুলো দিয়ে তো অনেক হাসাহাসি করলাম। তারপর চলে গেলাম, প্রথমে ভাবতেছিলাম যে ফুকোতে যাই, ফুকোতে খাবারটা ভালোই লাগে। তারপরে অলরেডি গিয়েছিলাম ফুকোতে, তারপর দেখলাম না এত ভিড়, মানে কি বলার যা বাইরে। তারপরে ফুকো থেকে নেমে চলে আসলাম, বললাম আজকাল ফুকোতে মানে জায়গা পাবো না, পরে চলে আসলাম। পরে গরমের ভিতরে আর কি করার, আপন কফি হাউস ছাড়া তো আর কফি হাউসই আমার ভালো লাগে না। তারপর অলরেডি চলে গেলাম আর খেয়ে নিলাম। তো সবাই আমাদের খিলগাঁওতে ঘুরতে আসবেন, আর খিলগাঁওটা অনেক সুন্দর দেখতে, আপনারা আসবেন এবং ভালো থাকবেন।